পৃথিবীর মানচিত্রে এমন কিছু জায়গা আছে যেখানে মানুষের পা পড়লেও সেই ভূমি মানুষকে স্বাগত জানায় না। আজ আমরা যাব এক রহস্যময় দ্বীপে, আন্দামান সাগরের বুকে ভেসে থাকা নর্থ সেন্টিনেল আইল্যান্ডে। এই দ্বীপ যেন সময়ের বাইরে আটকে আছে। এখানে বাস করে এমন এক জনগোষ্ঠী যারা হাজার হাজার বছর ধরে বাইরের পৃথিবী থেকে নিজেদের আলাদা রেখেছে। ভারতের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের মধ্যে বঙ্গোপসাগরের গহীনে অবস্থিত এই ছোট্ট দ্বীপ নর্থ সেন্টিনেল। আয়তনে মাত্র ৬০ বর্গ কিলোমিটার, কিন্তু এর চারপাশে ছড়িয়ে আছে অসংখ্য অজানা রহস্য। বিশ্বের সবচেয়ে বিচ্ছিন্ন জনগোষ্ঠী এখানেই বাস করে। এরা পরিচিত সেন্টিনেলিজ নামে। সেন্টিনেলিজরা এখনও পাথর যুগের মতো জীবনযাপন করে। তারা শিকার করে, মাছ ধরে আর নিজস্ব অস্ত্র ব্যবহার করে। আধুনিক প্রযুক্তি, কৃষি, এমনকি আগুনের নিয়ন্ত্রিত ব্যবহার নিয়েও স্পষ্ট তথ্য নেই। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, তারা বাইরের কারো উপস্থিতি সহ্য করে না। কেউ দ্বীপের কাছে গেলে তারা তীর ধনুক দিয়ে আক্রমণ করে, যেন তারা স্পষ্ট বার্তা দেয়, আমাদের একা থাকতে দাও। 1890 সালে প্রথম ব্রিটিশরা তাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করে। কয়েকজন সেন্টিনেলিজকে জোর করে নিয়ে যাওয়া হয়, তবে অসুস্থ হয়ে পড়ায় তাদের ফেরত পাঠানো হয়। পরবর্তী সময়ে ভারত সরকারও চেষ্টা করেছিল কিছু উপহার, নারিকেল, ফলমূল নিয়ে তাদের কাছে যাওয়ার। কিছু সময় তারা নীরব থেকেছে, কিছু সময় আক্রমণ করেছে। 2018 সালে এক আমেরিকান মিশনারি জন অ্যালেন দ্বীপে প্রবেশের চেষ্টা করেন। তখন সেন্টিনেলিজরা তাকে তীর মেরে হত্যা করে। এই ঘটনার পর বিশ্ব আবারও নর্থ সেন্টিনেল দ্বীপের রহস্যে তাকায়। গবেষকরা মনে করেন, সেন্টিনেলিজরা সম্ভবত হাজার হাজার বছর ধরে এখানে বসবাস করছে। আধুনিক জগতে রোগের বিরুদ্ধে তাদের কোনো প্রতিরোধ ক্ষমতা নেই। তাই বাইরের সংস্পর্শে আসা মানেই তাদের জন্য মৃত্যু ঝুঁকি। এই কারণে সরকার ও বিজ্ঞানীরা মনে করেন, তাদের বিচ্ছিন্নতা বজায় রাখাই সবচেয়ে মানবিক সিদ্ধান্ত। ভারত সরকার নর্থ সেন্টিনেল দ্বীপকে সুরক্ষিত অঞ্চল ঘোষণা করেছে। দ্বীপ থেকে 5 কিলোমিটারের ভিতরে প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ। এটা শুধু আইন নয়, বরং মানবতার প্রতি দায়িত্ব। এই বিচ্ছিন্ন জনগোষ্ঠীর স্বাধীনতা ও নিরাপত্তা বজায় রাখা আমাদের কর্তব্য। নর্থ সেন্টিনেল দ্বীপ আমাদের মনে করিয়ে দেয়, পৃথিবীতে এখনও এমন কিছু রহস্য আছে যেগুলো অমীমাংসিত থাকাই ভালো। এই দ্বীপ আসলে এক আয়না, যেখানে আমরা দেখতে পাই সভ্যতার ভিড়ে থেকেও মানুষ কিভাবে সম্পূর্ণ স্বতন্ত্রভাবে টিকে থাকতে পারে।
পৃথিবীতে এমন অনেক রহস্য আছে যেগুলো আমাদের কৌতূহল আরও বাড়িয়ে দেয়। আজ আমরা নর্থ সেন্টিনেল দ্বীপের গল্প জানলাম, কিন্তু রহস্য তো এখানেই শেষ নয়। আমাদের পরবর্তী ভিডিওতে আমরা ভ্রমণ করব পৃথিবীর অন্যতম রহস্যময় ও গোপন এক দেশ উত্তর কোরিয়া। তাহলে সাথে থাকুন, কারণ পরের পর্বে আমরা উন্মোচন করব বিশ্বের বন্ধ দরজার আড়ালের কাহিনী, নর্থ কোরিয়া স্পেশাল ডকুমেন্টারি।